রহস্যজনক অগ্নিকাণ্ডে পড়ল আরও এক পরিবারের বসতঘর। ঘটনা রাজধানী আগরতলা রামনগর স্পোর্টিং ক্লাব সংলগ্ন এলাকায়। দমকল বাহিনী কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও তার আগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় ভাড়াটিয়া ভোলানাথ সাহার বসতঘরটি। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা। তবে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হওয়ায় আরও ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল ঘনবসতিপূর্ণ এই এলাকার নাগরিকরা। তবে এর কারণ জানা না গেলেও আশঙ্কা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত।
অগ্নিকাণ্ডের ঘটনা রাজ্যে নতুন কিছু নয়। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় রহস্যজনক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যাচ্ছে বসত ঘর থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিষ্ঠান। আর এই অগ্নিকাণ্ডে অনেকেই স্থাবর অস্থাবর সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে পড়ছেন। বুধবার সকালে তা আরও একবার প্রত্যক্ষ করা গেল রাজধানী আগরতলা রামনগর এলাকায়। রামনগর চার নম্বর রোডস্থিত রামনগর স্পোর্টিং ক্লাব সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে রহস্যজনক অগ্নিকাণ্ডে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেল এক ব্যক্তির বসতঘর। ঘটনার বিবরণে জানা গেছে, এলাকার স্থায়ী বাসিন্দা নিতাই দেবনাথের বাড়িতে ভাড়া থাকেন ভোলানাথ সাহা। শ্রী সাহা একজন পেশায় ডেকোরেটর ব্যবসায়ী। মঙ্গলবার পরিবার পরিজন নিয়ে বাড়ির বাইরে ছিলেন ভোলানাথ সাহা। এর মধ্যে মঙ্গলবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় ভাড়াটিয়া পরিবারের বসতঘরটি। দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে এলেও তার আগে সম্পূর্ণ ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে ঘরে থাকা নগদ অর্থ, স্বর্ণালঙ্কার কিছুই রক্ষা করা সম্ভব হয়নি। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে কার্যত পথের ভিখারি হয়ে গেলেন ভোলানাথ বাবু। তবে দমকল বাহিনীর কর্মীরা আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনায় ঘনবসতিপূর্ণ এই এলাকার নাগরিকরা এদিন বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পেল। তবে আগুনের লেলিহান শিখা দেখে এদিন আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন গোটা এলাকার নাগরিকরা। কী কারণে এই আগুন তা জানা না গেলেও আশঙ্কার শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। তবে আগুনের প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্তে নেমেছে দমকল বাহিনীর কর্মীরা। এমনটাই দেখা গেল বুধবার সকালে।
রাত্রিবেলা বারোটার পরে খবর পাইছি, উদয়পুর ছিল আমি শ্বশুর বাড়িতে। এখান থেকে তারপর তো অটো লইয়া আইছি দুটার সময়, দেখছি খালি হয়ে গেছে, এখানে লোকও নাই, সব খালি আসলো। গিয়া বোনের বাড়ি গিয়া গেছে।
এমনি এ, মানে কি শুনছেন, কিভাবে কি লাগছে বা না কেউ লাগাই দিছে কিছু?
না, আমার ছেলে ফোন করছে, ঘরে আগুন লেগে গেছে গা। আমার আর কইতে চাইছে না, কারণ আমার দুইবার বোধ হয় ইয়ে শরীর খারাপ আছিল, ইয়ে আমার কইছে না, মার কাছে কইছে আর কি।
কিতা আসলো ঘরের ভিতরে?
অনেক কিছু আসলো, টিভি, ফ্রিজ ট্রিজ দেখতেছেন এখানে, দুইটা গোদরেজ আলমারি, দুইটা বক্স খাট আসলো দুইটা,
কেউ কি বাড়িতে ছিল না?
ক্যাশ টাকা ক্যাশ টাকা আসলো অনেক টাকা।
বাড়িতে
কেউ কেউ কি বাড়িতে ছিল না?
হ্যাঁ, না বাড়িতে কেউ আসছিল না,
না, বাড়িতে কেউ ছিল না।
ও, মানে আপনি সবাই কি বাড়িতে গেছিলেন?
আমরা তিনজন গেছি আর আমার ছেলে এখানে আসছিল, হ্যাঁ রামনগরে এক নম্বরে ইয়ে একটা জায়গা যায়, ওইখানে আসলো আর কি। আমরা ওই ডেকোরেশন বিজনেসের ব্যাপারে কাজের ইয়েতে গেছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম হলো ভোলানাথ সাহা,
উম, এখানে থাকেন?
এই বেঁচে থাকি
জায়গাটার নাম?
রামনগর চার নম্বর শিশুমল্ল গলি।
আপনি নিজে বাড়ি এটা?
না, ভাড়া থাকি আমি আমার নেই।
ডেকোরেটর ব্যবসা কি আপনার?
Bureau report, search India T N N.